Vande Mataram.
So hello guys, good morning, welcome to our new vlog. তো চলো গাইস, আমরা এখন পতাকাটা তুলবো।
চলো, দেখতে পাচ্ছ আমাদের পতাকাটা কিন্তু অনেকটা বড়, আমরা প্রত্যেকবারই তুলি, এবারও তুলবো। এটাকে গাইস ফোল্ড করা হবে, ঠিক আছে? এটাকে ফোল্ড করাটাই মেন ব্যাপার। চলো ওই জায়গাটা একটু ঢেকে দিলাম, কারণ দেখতে একটু বাজে লাগছে। আমাদের কিন্তু পতাকাটাও বাঁধা হয়ে গেছে, ঠিক আছে? এবার সবাই আসুক, ওরা যা রেডি হতে টাইম লাগাচ্ছে। আর আমাদের পাখিগুলোকে গাইস আজকে ছাদে এনেছি, ঠিক আছে? স্নান হয়ে গেছে সকাল সকাল। কিরে কেমন লাগছে? হ্যাঁ ভাল লাগছে? গাইস দেখো কি কিউট লাগছে আজকে, ছাদে এনেছি, ব্যাকগ্রাউন্ডটাও ভাল লাগছে। পন্টুকে কি লাগছে রে ভাই, আরে এ তো ভারত মাতা। হ্যাঁ দেখি এদিকে আসো, এদিকে আসো, বলো happy independence day.
Happy independence day.
হ্যাঁ হয়েছে গাইস, দেখতে পাচ্ছ বৌদি পরিয়ে দিল। চলো মাও চলে এসছে। চলো আবার কটা পতাকা নিতে আসলাম, ওই হাতে ধরবে ভাল লাগবে দেখতে, ওদের জন্য এইটা। হ্যাঁ
আটাত্তরতম স্বাধীনতা দিবসে সবাইকে শুভেচ্ছা জানাই।
হ্যাঁ
তোমরা এবছর যদি নাও পারো, যারা যারা পারছো না তারা প্রত্যেকের বাড়িতে পতাকা তোলার চেষ্টা করো,
হ্যাঁ চলো। আরে পুপু চলে আয়, এখানে চলে আয়, এখানে চলে আয়। আমাদের সাথে এবছর ওরাও পতাকা তুলছে।
কারণ ওরা আমরা বিশ্বাস করি যে ওরাও আমাদের ক্যান্ডিডেট, সেই জন্য ওদেরকেও সামিল করেছি আমাদের।
হ্যাঁ তা
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
এই বল,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম। গাইস দেখো ফুলের উপর পন্টু পতাকার রং করেছে, কত সুন্দর। আর এই দেখো এ ভাই দোকান নিয়ে বসেছে, আমাকে বলছে কোনটা খাবি। হ্যাঁ এইগুলো লোককে দিতে হবে, লোককে।
বল ফ্রিতে দেবো, বল
তুই নিজে খাবি?
বল ফ্রিতে দেবো।
ফ্রিতে দেবে। আমাদের এখানে কিন্তু আজকে কেক আছে, লজেন্স দেখো।
এই ললিস
এই বিস্কুটটা এখন খুলেছে কেন, পরে খুলতে পারতাম।
এই
গাইস আমাকে বলছে কোনটা নিবি কোনটা নিবি, তাই ভাবলাম একটা নিই। দাও। Happy Independence day,
happy Independence day,
happy Independence day
Happy Kinder Joy day.
বৌদি, happy independence day.
Happy Independence Day.
পতাকা তুলে সব চলে গেছে নিচে, মা মায়ের কাছে চলে গেছে, বাবাও নিচে চলে গেছে। এত রোদ এই জায়গাটায়। আমরা এই জায়গাটায় একটু ছাওয়ার মধ্যে বসে রয়েছি।
বাচ্চাগুলো স্কুলে বলে দিতে পার।
হ্যাঁ সবাইকে দিয়ে দিও আসলে। হ্যাঁ আচ্ছা কি কি দেবে, কি কি দেবে?
দুটো লজেন্স দেবো আর একটা বিস্কুট দেবো, একটা কেক দেবো।
হ্যাঁ বাহ,
গাইস, আমাদের পতাকাটা তোলা হয়ে গেছে, এবার আমরা কেক বিস্কুট বিতরণ করবো। আমাদের স্পেশাল হচ্ছে কেকও আছে, লজেন্সও আছে। তাদের একটা আমি খেয়ে নিই।
বিস্কুটটা নিচে আছে, বিস্কুটটা নিচে। আরে তুই পরে খাবি ভাই, দিয়ে দাও ওকে, দাও।
আর কে আছে? Thank you.
Thank you. গরু ও লজেন্স বিস্কুট খাচ্ছে গাইস, দেখো। কলা খাই দাও, কলা খাই দাও।
ওটা দিয়ে দে।
সবে।
হ্যাঁ দে।
এ ভাই কি করছে রে? যাও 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 যাও। ও বাবা, যা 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 না না ভাই নেমেছে ফাইনালি। চলো গাইস খাবার নিয়ে নিয়েছি। আজকে কি হয়েছে দেখো, তাড়াতাড়ি চক্করে করতে হয়েছে, কেননা উপরে ছিল তো সবাই ওইতেই ব্যস্ত ছিল। আলু সেদ্ধ মাখা, ঠিক আছে, আর মুগ ডাল সেদ্ধ। চলো খাওয়া দাওয়া করবো। আর আজকে থেকে কিন্তু জন্মাষ্টমী পড়ছে, তো আমাদের বাড়িতে গোপাল আছে জানো, জন্মাষ্টমী পুজো হবে, সেই সব ব্লগ আসবে। গাইস দেখো এত তাল সব ছাড়ানো হবে, ঠিক আছে। এইখানে আরও আছে, দেখো বলতো, এইখানে আরও আছে, আর অলরেডি মা ছাড়ানো শুরু করে দিয়েছে। এটা কি করেছো তুমি মা? তালের তো বন্যা বয়ে দিয়েছো। হ্যাঁ গাইস দেখো অনেকটা তাল বেরিয়েছে, এটা ছাড়াও আরও এইখানে তোলা আছে, এটা স্পেশাল। দেখো গাইস সব তাল ছাড়ানো হয়ে গেছে আর এতটা তাল বেরিয়েছে। ঠিক আছে, আজকের ব্লগটা এত অবধি রাখছি, আজকের ব্লগটা আর বেশি লং করছি না। হ্যাঁ দেখালাম তোমাদের বাড়ির ছাদে পতাকা তুললাম, আর সবাই মিলে কীভাবে পতাকা তুললাম, কীভাবে উদযাপন করলাম দিনটাকে, সেটা শেয়ার করলাম। আর আর কি আর কিছু দেখাচ্ছি না, আজকের ব্লগটা এই অবধি রাখছি। বাড়িতে তাল ফাল রেডি করা হচ্ছে দেখালাম। এবার কিন্তু তালের কেক হবে, অনেক কিছুই হবে। কালকে থেকে জন্মাষ্টমী, মানে আজকে রাতের পর থেকে জন্মাষ্টমী পড়ে যাচ্ছে। আজকে শ্রী অরবিন্দের জন্মদিন, সেই উপলক্ষে একটা তালের কেক বানানো হচ্ছে, শ্রী অরবিন্দের কাছে দিতে হবে। তো সেটা নেক্সট ব্লগে দেখতে পারবে। I hope guys আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। See you soon.